ফেনীর প্রাচীন স্থাপত্যের গুরুত্বপূর্ণ নিদর্শন চাঁদগাজী ভূঁইয়ার মসজিদ। এটি চাঁদখা মসজিদ নামেও পরিচিত। এটি চট্টগ্রাম বিভাগের ফেনী জেলায় অবস্থিত। এগারোশো বারো হিজরির দিকে চাঁদগাজী ভূঁইয়া নামক এক ব্যক্তি আটাশ শতক জমির উপর এ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির এক সারিতে তিনটি গম্বুজ রয়েছে, যার মধ্যে মাঝখানের গম্বুজটির আকার তুলনায় বড়। মসজিদের সৌন্দর্য বৃদ্ধিতে গম্বুজের উপরের পাতা এবং কলসের নয়নাভিরাম নকশা করা হয়েছে। স্থানীয়দের অনেকের কাছে এটি গায়েবী মসজিদ নামেও পরিচিত।
আমাদের জন্ম জন্ম জন্মস্থলের আগের মসজিদ গায়েবী মসজিদ, এটার অনেক ঐতিহ্যবাহী মসজিদ, পুরাতন মসজিদ চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, যে গাজী মসজিদ, এটাই মসজিদ। তো এই এটা তো শীতকালে যখন আপনি ঢুকবেন ভিতরে কোনো গরম, প্রচণ্ড গরম, যখন গরমকালে ঢুকবেন প্রচণ্ড ঠান্ডা।
এছাড়া এই মসজিদে রয়েছে ভিন্ন ধরনের স্থাপত্যশৈলীর বারোটি মিনার। দরজার উপরে রয়েছে টেরাকোটার নকশা। মসজিদটির দৈর্ঘ্যে আটচল্লিশ ফুট ও প্রস্থে চব্বিশ ফুট এবং উচ্চতায় পঁয়ত্রিশ ফুট। দেওয়ালগুলো বেশ চওড়া। মুসল্লিদের অজুর সুবিধার্থে আঠারো শতক জমিতে একটি পুকুর খনন করা হয়। মসজিদের সামনে একটি আজানখানা মিনার রয়েছে। মসজিদের ভেতরে শতাধিক এবং সামনে আরও কয়েকশো মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। এ মসজিদে প্রতি বছর ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
মসজিদটা এটা এগারোশো বাইশ ইসিতে নির্মিত। মসজিদটি নির্মাণ করছিলেন মরহুম সাদগাজী ভূঁইয়া, উনি বারো ভূঁইয়ার বংশধর। তো এই মসজিদটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এটা সংস্কার ইতিমধ্যে শোনা যাচ্ছে সংস্কার হবে উনিশশো বিরানব্বই সালে প্রায় তিন লক্ষ টাকায় সেকশন হয়েছিল এবং কিছু সংস্কার হয়েছিল। এখনও এটা ভাঙি চুরি এটা পড়ার উপক্রম আর কি।
মোঘল আমলে নির্মিত মসজিদটি সংস্কারের অভাবে প্রাচীন ও স্থাপত্য নিদর্শন বিলুপ্ত হওয়ার পথে। মসজিদের কোথাও কোথাও পলেস্তারা খসে পড়েছে, দেওয়ালে শ্যাওলা গজিয়ে উঠেছে, দেখা দিয়েছে ফাটল। সামান্য বৃষ্টিতেই পানি ভেতরে ঢোকে বলে জানান স্থানীয়রা।
আমাদের নতুন প্রজন্মদেরকে বুঝিয়ে দিতে হবে, যদি এটাকে কাজ করি সুন্দরভাবে যদি করি দেই, তাহলে আমরা মনে করবো যে এটা আমাদের প্রাচীন মসজিদ। এই প্রাচীন মসজিদটার যেন একটা সুনাম থাকে, ঐতিহ্য থাকে, নয়তো ঐতিহ্য হেরে যাবে। এটাই আমার এটাই আমার কথা আর কি।
চাঁদগাজীর ভূঁইয়া মসজিদটি উনিশশো সাতাশি সালে প্রত্নতাত্ত্বিক বিভাগের গ্যাজেটভুক্ত হয়। উনিশশো বিরানব্বই সালে প্রাচীন স্থাপত্য হিসেবে ঢাকা কেন্দ্রীয় জাদুঘর থেকে তিন লাখ টাকা ব্যয়ে মসজিদটির কিছু কিছু অংশের সংস্কার কাজ করা হয়। অর্থ সংকটে পুরো সংস্কার করা তখন সম্ভব হয়নি। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে মসজিদের কিছু সংস্কার কাজ হয়েছিল বলে মসজিদ কমিটির সূত্রে জানা গেছে। তানভীর চৌধুরী, ফেনীর ছাগলনাইয়ার চাঁদগাজী থেকে।